আগুনে পুড়িয়ে দেওয়া সেই কাঞ্চন টোল প্লাজা। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে রাতের আধারে আমি যে জায়গাটি দেখাচ্ছি এটি ঢাকায় প্রবেশের জন্য কিংবা ঢাকা থেকে বাইর হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ঢাকা টু সিলেট হাইওয়ে থেকে সংযুক্ত যে সড়কটি রয়েছে গাজীপুর বরাবর কিংবা তিনশো ফিট হয়ে কুড়িল বরাবর, সেই এর প্রতিমধ্যেই কিন্তু রয়েছে একটি টোল প্লাজা, সেটি হচ্ছে কাঞ্চন টোল প্লাজা। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন এই টোল প্লাজাটির বর্তমান অবস্থা কি, এটি নিয়ে হয়তো বা অনেকেরই একটি ধারণা থাকতে পারে, কারণ আমরা দেখেছিলাম যে এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে পরবর্তীতে গণ অভ্যুত্থান, সাংঘর্ষিক বিষয় সব কিছু মিলিয়ে কিন্তু আমরা দেখেছিলাম যে হানিফ ফ্লাইওভারটি যেটি রয়েছে যাত্রাবাড়ি সায়দাবাদ কিংবা পোস্তগোলার যে হানিফ ফ্লাইওভারটি রয়েছে, সেই হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হয়েছিল। তার ফলে কিন্তু আমরা দেখেছিলাম যে সেই হানিফ প্লাজার যখন টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হয় এবং সাংঘর্ষিক বিষয় ঘটে, তারপরে এই ফ্লাইওভারটি কিন্তু বন্ধ ছিল। কিন্তু পরবর্তীতে আমরা যেটি লক্ষ্য করেছি, গত আটই আগস্টে আমি নিজে যাত্রা করতে যেয়ে যে সেই ফ্লাইওভারটি আবারও চালু করা হয়েছে। যদিও কিন্তু আমরা দেখেছি যে শনির আখড়া কিংবা সায়দাবাদ যাত্রাবাড়ি এই সকল জায়গাগুলো টোল প্লাজা, কিংবা যদি বলতে চাই যে গুলিস্তানে থেকে গুলিস্তানে নামার যে টোল প্লাজা, এই যে এই টোল প্লাজাগুলো কিন্তু আসলে তেমন ক্ষতিগ্রস্ত হয়নি, যার ফলে কিন্তু একদমই পাঁচই পাঁচই আগস্টের পরপরই কিন্তু এই যে হানিফ ফ্লাইওভারটি যেটি রয়েছে গুলিস্তান সায়দাবাদের উপর দিয়ে যে ফ্লাইওভারটি রয়েছে সেটি কিন্তু খুলে দেওয়া হয়েছে। তবে খুলে দিলেও আমরা পোস্তগোলার সাইডে যে যেটি লক্ষ্য করেছিলাম সেখানকার যে টোল প্লাজার যে বক্সগুলো রয়েছে সেগুলো সেই ভাঙা অবস্থায় আছে, তার মধ্যে বসে কিন্তু টোল আদায় করা হচ্ছে। তো সেক্ষেত্রে এখন যেহেতু একদমই ঢাকা টু সিলেট হাইওয়ের গাড়িগুলো যেহেতু কাঞ্চন এই নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানাধীন এই জায়গাটি দিয়ে তিনশো ফিট হয়ে পূর্বাচল হয়ে ঢাকায় প্রবেশ করে, কিংবা চিটাগাং রোড থেকে এসে ঢাকা টু সিলেট হাইওয়ে যেটি গাউসিয়া বলবো, গাউসিয়া দিয়ে এসে এই কাঞ্চন দিয়ে অনেক গাড়ি কিন্তু প্রবেশ করে, যেরকম তিনশো ফিট দিয়ে কুড়িল হাইওয়ের দিকে আসে, তেমনটা কিন্তু গাজীপুর হয়ে এই গাড়িগুলো কিন্তু যমুনা ব্রিজের দিকে যায়। তো সেক্ষেত্রে আসলে কাঞ্চন টোল প্লাজার বর্তমান অবস্থাটি কী, বা এই বর্তমান প্রেক্ষাপটে যেহেতু বাংলাদেশ পুলিশ তারা কর্মবিরতি দিয়েছিল এবং পাঁচ তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের সহিংসতা দেখেছে, যেগুলো আসলে বাংলাদেশ সেনাবাহিনী খুব শক্ত হাতে সেগুলো মোকাবেলা করেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনীর পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু মাঠ পর্যায়ে এসে কাজ করেছে। তো সেই সেই অবস্থাতে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কাঞ্চনের এই রাস্তাটিতে কিন্তু অনেক অনেকদিন ধরেই কিন্তু রাস্তা মেরামতের কাজ চলছিল কিংবা রাস্তা সম্প্রসারণের সম্প্রসারণের কাজ চলছিল। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই কোটা সংস্কার আন্দোলন বা গণ অভ্যুত্থানের ফলে যখন সরকারের পতন ঘটে তখন পুলিশ যখন কর্মবিরতি দেয়, সেই ক্ষেত্রে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রায় জায়গাগুলোতে আমরা দেখেছি যে তারা আসলে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছেন। সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে অস্থায়ী ক্যাম্প করেছেন। তাদের যে হেল্প সেন্টার রয়েছে সেই হেল্প সেন্টারের নাম্বারগুলো কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে চেষ্টা করেছে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে, যাতে যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা নিতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একদমই কাঞ্চনের টোল প্লাজাটি অতিক্রম করে এসে যে জায়গাটির দিকে নিয়ে যাচ্ছি, এটি কিন্তু কাঞ্চন টোল প্লাজা অতিক্রম করলাম, করে এসে যে কাঞ্চন ব্রিজ, আমরা পুরনো যে কাঞ্চন কাঞ্চন ব্রিজটি রয়েছে তার পাশাপাশি কিন্তু নতুন আরেকটি ব্রিজও হচ্ছে। তো আমি যখন আসলে এই যাত্রাটি করেছি তখন কিন্তু প্রায় রাত দশটা বাজেতে। সেই ক্ষেত্রে এই বর্তমান প্রেক্ষাপটে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেই প্রেক্ষাপটে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, এই টোল প্লাজা বা কাঞ্চনের এই মেন সড়কটির অবস্থা কি, সেই সকল তথ্য নিয়ে কিন্তু আমি এই ভিডিওটি ভিডিওটি তৈরি করেছি। আরেকটি বিষয় যে কাঞ্চন টোল প্লাজাতে এই যে সহিংসতা কিংবা আমরা এই গণ অভ্যুত্থানের আগেও আমরা দেখেছিলাম যে কাঞ্চন টোল টোল প্লাজাতে কিন্তু নিয়মিত টোল আদায় করা হতো, কিন্তু সেটিও কিন্তু আপাতত আমরা দেখেছি সে টোল প্লাজার টি ব্যবহৃত হচ্ছে কিংবা গাড়ি আসা যাওয়া করছে, কিন্তু টোল আদায় করা কিন্তু আপাতত বন্ধ রয়েছে। তবে আমি একটু আপনাদের মাধ্যমে কিংবা ভিডিওর চিত্রের মাধ্যমে ঢাকা সিলেট হাইওয়ে রুট থেকে এসে কাঞ্চন হয়ে যারা ঢাকায় প্রবেশ করেন তাদেরকে বলতে চাই, আপনারা নিঃসন্দেহে খুব সুন্দরভাবেই আপনারা এই কাঞ্চন হাইওয়ে রুটটির দ্বারা কাঞ্চন টোল ব্রিজের মাধ্যমে আপনারা এই রাস্তাটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা কোনো সৃষ্টি হবে না। আর সেক্ষেত্রে আমরা আজকে যেহেতু আমি যখন ভিডিওটি করছি তখন কিন্তু আমি দেখেছি রাত এত রাত হয়ে গেছে, রাত দশটার পরেও দেখছিলাম যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেখানকার যাতে ট্রাফিক ব্যবস্থা ঠিক থাকে সেই ক্ষেত্রে কিন্তু তারা মাঠ পর্যায়ে তারা কাজ করছিল। তো ভিউয়ার্স, এই ছিল আসলে ঢাকা টু নারায়ণগঞ্জ হয়ে যে প্রবেশ মুখটি রয়েছে কিংবা নারায়ণগঞ্জ জেলাধীন কাঞ্চন, রূপগঞ্জ থানাধীন কাঞ্চন যে টোল প্লাজাটি রয়েছে সেটি নিয়ে আমার ভিডিও চিত্র এবং তথ্য। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার এই তথ্যমূলক ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই আমি অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেশবাসীর কাছে পৌঁছে দিবেন, যাতে করে এই রাস্তাটি খবরাখবর জেনে সবাই রাস্তাটি ব্যবহার করতে পারে। ধন্যবাদ সবাইকে।